আমির ভান্ডার দরবারের মধ্যে হুজুর আমির মিল্লাতকে সামনে রেখে বলছি, সাহস থাকলে আপনারা মাহফিলের মধ্যে বলেন যে আমি শিয়া। আমি যদি শিয়া না হই তোদের উপর আসমান ভেঙে পড়ুক। আমি বলছি আমির মিল্লাতকে সামনে রেখে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে যদি শিয়াত থাকে আসমান জমিনের বালা মুসিবত যেন আমার মাথার উপর পড়ে। সাহস থাকলে তোমরা দোয়াটা করে দেখাও। সম্মানিত উপস্থিতি, সহ্যের সীমা ছাড়িয়ে যাবেন না। মনে রাখবেন, টাকা পয়সা ধন দৌলত পাওয়ার সব কিছুর অধিকারী করেছেন আল্লাহ। সুন্নিয়তের খাতিরে এই জবান বন্ধ রাখি, ধৈর্য ধারণ করি। আপনার ফতোয়ার মুখাপেক্ষী না, তিন চাকার মৌলবীর ফতোয়ার মুখাপেক্ষী না, আপনি কোন জায়গার উকিল কুকিল আপনার ফতোয়ার মুখাপেক্ষী না। মাঠে ময়দানে যে আন্দাজে আপনি কথা বলেন, মাওলায়ে করিম তার চেয়ে বড় আন্দাজে জবাব দেওয়ার জন্য সমস্ত প্রকার সক্ষমতা দান করেছেন। সুন্নিয়তের খাতিরে, সুন্নিয়তের খাতিরে, সুন্নিয়তের খাতিরে চুপ থাকি। নতুবা যেভাবে আপনারা এগুচ্ছেন, এই বাজারের মধ্যে ফিতনা এবং আগুন ধরার বাকি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যদি কোনো মুনাফিক ঢুকে আমাদের এই বাগানের ডিস্টার্ব করতে চায়, ক্ষতি করতে চায়, আল্লাহর দরবারে দোয়া থাকলো আল্লাহ যেন আউলিয়ায়ে কেরামের সাদকায় ওই মুনাফিককে চিনার তৌফিক যেন আমাদেরকে দান করেন। আপনারা বুঝতে পেরেছেন? সুন্নিয়তের দল, তরিকতের দল, যেই ব্যক্তি আমার নবীর শান, সাহাবায়ে কেরামের শান, আহলে বাইত রাসূলের শান, আউলিয়া কেরামের শান, মা বাবার শান, এগুলা বুঝে কথা বলবে, তারা আমাদের মাথার উপর। আমরা ফার্দার চেক করতে যেতে হবে না, ফার্দার চেক করে গেলে তো আমিও আটকে যাব। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে উলামায়ে কেরাম কথা বলা দরকার। গদিরে খুম নিয়ে আমাদের ইব্রাহিম সাহেব হুজুর কথা বলেন নাই? ইব্রাহিম সাহেব হুজুর কথা বলেছেন। বাস, আমরা আর কথা বলতে হচ্ছে এই বিষয়ে। বড় যখন কথা বলে ফেলে, বাবা যখন কথা বলে, সন্তানের আর কথা বলতে হয়? হ্যাঁ, সব ক্ষেত্রে যে আমরা একমত হব সেরকম না, কিন্তু এটা আল্লাহর দুনিয়াতে সম্ভব না, আল্লাহর দুনিয়াতে সম্ভব না। এই ধরনের কোন সমস্যা সৃষ্টি হলে আমাদের উলামায়ে কেরাম আছেন, কিন্তু উলামায়ে কেরাম কথা না বলে যদি ব্যাংকার কথা বলা শুরু করে, ব্যাংকার যদি ঘরের মধ্যে বসে বসে চার লাইনের ফেসবুকের পোস্ট দেওয়া শুরু করে, এটাকে ফিতনাবাজি বলে। কি বলে? ফিতনাবাজি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুক এই ফিতনা থেকে। আর মনে রাখবেন, আমিরে ভান্ডারের এই 10 দিন ব্যাপী শুহাদায়ে কারবালার মাহফিল, এটা কি শিয়াদের মাহফিল? আমির ভান্ডার দরবার যদি সুন্নি না হয় তাহলে বাংলাদেশে সুন্নি কে? তাহলে তো আমিও নাই সুন্নি। হ্যাঁ, এটা তো এমন একটা হয়ে গেছে বাজার, আপনি মনে হয় যেন আপনারে কেউ ঠিকাদার বানাইছে। হ্যাঁ, আপনাকে ফিতা ট্যাপ দিছি, আপনি মেপে মেপে দেখবেন। আগে নিজেরটা নিজে মাপেন, নিজেরটা নিজে মাপেন, মানুষকে মাপতে আসতে হবে না। 1300 বছরের উলামায়ে কেরাম, আকায়েদ নসফি আছে না নসফি? হ্যাঁ, বাস প্যারামিটার হয়ে গেছে, উম্মত এজমা সাধিত হয়েছে, ঐক্যমত্য। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের চরম পর্যায়ের ঐতিহাসিক একটা কিতাব, সেটা আমাদের ভিতরে ফিতা টেপ। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদে খতিবে মিল্লাত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি, মাওলাই করিম হুজুরকে জাযায়ে খায়ের দান করুন। হুজুরের প্রতিষ্ঠিত আল্লাহ হুজুরকে ওই জাযাও দান করেছেন। জানাজার দিন পৃথিবীবাসী সাক্ষী হয়েছে আলে বাইতে রাসূলের গোলামদেরকে আল্লাহ কিভাবে সম্মানিত করে। সেই 10 দিন ব্যাপী শাহাদায়ে কারবালার মাহফিল সুন্নিদের না শিয়াদের? সুন্নিদের। আপনি যদি মোবাইলের মধ্যে টুস করে পোস্ট একটা মেরে দেন, ধরেন ব্যাংকার সাহেব আজি ওনারে দি হই আর করে দি হই না পারি, যেহেতু ব্যাংকার সাহেব যদি বলে যে আমির ভান্ডার দরবার শরীফের 10 দিনের ব্যাপী যে সোহাদাই কারবালার মাহফিল সেটা যেন শিয়া মুক্ত থাকে, আপনি তো এটা দিয়ে ঘুমাই গেছেন, ব্যাংকিং এর কাজ করতেছেন, 10% যুবকের অন্তরে আপনি ঢুকিয়ে দিয়েছেন যে এখানে শিয়াইজম ঢুকছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে বলে কনফিউজিং গেম। কি গেম? কনফিউজিং গেম, মানে আপনাকে কনফিউজ করা। বুঝতে পেরেছেন? আমাদের ছেলেরা তারাবির নামাজ ছেড়ে দিল কেন? আগে যেই ছেলে 30 দিনে 30 দিন তারাবি পড়তো, 20 রাকাত পড়তো, তার ভিতর থেকে তারাবির গ্রিপ লুজ হয়ে গেছে। কেন? কারণ আমাদের লামাজহাবি ভাইয়েরা তারাবির বিরুদ্ধে লেগেছে। যেই তারাবির বিরুদ্ধে লেগেছে সেই জানে, আমিও জানি, কিন্তু তাদের কথা শুনতে শুনতে আমি চিন্তা করলাম না পড়লেও অসুবিধা নাই। আমার যেই ছেলে 12 রাকাত জোহরের নামাজ পড়তো সে এখন 4 রাকাত এসে ঠেকছে, এখন না পড়লেও অসুবিধা হয়। কে করেছে এটা? ওই লামাজহাবি ভাইয়েরা। এটাকে বলে খুতুওয়াতু শয়তান। পুরা শয়তান না, শয়তানের স্টেপ আস্তে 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 আপনার ভিতরে ঢুকে গেছে। আমি এই মুহূর্তে আগামী এক বছর যদি কোরআন শরীফের ব্যাপারে আপনাদেরকে বলি, কোরআন শরীফে ভুল আছে, কোরআন শরীফে ভুল আছে, কোরআন শরীফে ভুল আছে, অন্তত দুইজন মানুষ এখানে এফেক্টেড হবে।
অ্যাফেকশনটা এত খারাপ জিনিস, একটা পচা আমের সাথে যদি 11টা আম্রপলি রাখেন, 2 দিন পর পর একটা একটার মধ্যে পছন্দ ধরবে। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। আপনারা বুঝতে পেরেছেন এই কাজটা আমি করছি কেন? আমার নবী ইমামে হাসান ইমাম হুসাইনকে রাইহান বললেন। তাহলে প্রথম অর্থ হচ্ছে হাসান এবং হুসাইন এই দুইজন আমার দুনিয়ার জমিনের দুটি সুগন্ধি ফুলের নাম। এই সুগন্ধি বলার কারণ কি? হাদিসে পাকের মধ্যে আমরা পাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইনকে যেখানেই দেখতেন, যদি নাও দেখতেন, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতেমাতু যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে আমার নবী বলতেন, হাসান এবং হুসাইনকে একটু ডেকে নিয়ে আসো। হাসান এবং হুসাইন যখন আসতেন যখন হায় হায়, আমার নবী কি করতেন? আমার নবী দুইজনকে তুলে নিতেন। আমার নবী দুইজনকে তুলে নিয়ে হায় হায় দুইজনের শরীরকে স্মেল করতেন। কি করতেন? স্মেল, এবং সুগন্ধি নিতেন, সুগন্ধি নিতেন। এরপরে দুইজনকে চুমা দিতেন, এরপরে শরীরের মধ্যে এইভাবে জড়িয়ে রাখতেন। আপনারা ফিলিংসটা বুঝেন, শব্দ না, আমি গরিব মানুষ, আমার কাছে শব্দের সীমাবদ্ধতা আছে। আপনি আমার নবীর ওই ফিলিংসটা বুঝেন। আমার নবী নিজের শান্তি কোথায় খুঁজে পাচ্ছে? যিনি কুল কায়নাতকে শান্তি বিতরণ করেন রহমাতুল্লিল আলামিন হিসেবে, সেই নবী শান্তি কোথায় খুঁজে বেড়াচ্ছেন? আমার নবী দুইজনকে নিয়ে সুগন্ধি নিতেন, স্মেল করতেন, এরপরে আমার নবী চুমু দিতেন, এরপরে আমার নবী শরীরের সাথে ফায়াদুম্মুহুমা আষ্টে পৃষ্ঠে এভাবে জড়িয়ে রাখতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করে একবার বলছেন, আল্লাহ যারা এই দুইজনকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসে। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা এই দুইজনকে ঘৃণা করে, তাইলে বোঝা যাচ্ছে আমার নবী যেহেতু ঘৃণার কথা বলেছেন, তাইলে বোঝা যাচ্ছে উম্মতের মধ্যে কিছু বদবখত আছে যারা এদেরকে ঘৃণা করবে। যদি না হতো আমার নবী কি ঘৃণার কথা বলতেন? যেহেতু নবী ঘৃণার কথা বলেছেন, তাহলে বোঝা যাচ্ছে উম্মতের মধ্যে কিছু বদনসিব থাকবে যারা আমার হাসান এবং হুসাইনকে ঘৃণা করবে। নাউজুবিল্লাহ বলেন। আমি আপনাদেরকে, আপনারা বলবেন না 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 না, আমি তো ঘৃণা করি না। আমার ভাইয়েরা, মোহাব্বত আপনার ভিতরের একটা অবস্থার নাম।
মহব্বত দেখা যায় না, মহব্বত ছোঁয়া যায় না, মহব্বত অনুভব করা যায়। কিসের মাধ্যমে? কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে, কর্মের মাধ্যমে। আমরা ইমামে হুসাইনকে মহব্বত করি। কারবালার ময়দানে আমরা হুসাইনি, হুসাইনিয়তের পক্ষে, সেটার দলিল হচ্ছে এই মাহফিল। মাহফিল ইটসেলফ মহব্বতের নাম না, মাহফিল হচ্ছে মাজহারে মহব্বত, মাজহারে মহব্বত। চুমা দেওয়ার নাম মহব্বত না, চুমা হচ্ছে মাজহারে মহব্বত। আমি যে আমার সন্তানকে ভালোবাসি, সন্তানের প্রতি দয়া পরবশ, সেটার মাজহার এক্সপোজার, যেটার মাধ্যমে বিষয়টা আপনি বুঝতে পারবেন, প্রদর্শিত হয়, সেটা হচ্ছে চুমা দেওয়া। মা বাবের শরীর, মা বাবার খেদমত, মা বাবার চুল আশ্রয় দেওয়া, মা বাবার মাথা দাবাই দেওয়া, এগুলা হচ্ছে আপনি যে মহব্বত করেন সেটার মাযহার। আপনারা বুঝতে পেরেছেন? মহব্বত কখনো ধরে রাখা যায় না। ভিতরে মহব্বত থাকলে চোখে জানান দেবে আমি যে মহব্বত করি সেটা। কেমনে বললেই চোখ ভিজে আসবে, চেহারার মধ্যে উজ্জ্বলতা আসবে। এটা হচ্ছে মাযহারে মহব্বত, মহব্বতের বহি প্রকাশ। আমার নবী এরশাদ করছেন, আল্লাহ যারা এই দুইজনকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসলো, যারা এই দুইজনের প্রতি ঘৃণা করলো তারা আমার প্রতি ঘৃণা করলো। তাইলে আপনারা স্পষ্ট চিত্তে বুঝতে পারলেন যে ইমামে হাসান ইমামে হুসাইনকে সবাই প্রেম করতে পারবে না। আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আপনার এক আজিম ওলির দরবারে আমরা এই মাহফিলটা করছি। মাওলা আপনার দরবারে একটাই চাওয়া পাওয়া, কিয়ামতের দিন সকাল পর্যন্ত আমাদের বংশধারায় কোন গুস্তাখে আলে বাইত, কোন গুস্তাখে সাহাবী, কোন গুস্তাখে ওলি, কোন গুস্তাখে মা বাপ যেন আমাদের ঘরে, আমাদের নসলের মধ্যে জন্মগ্রহণ না করে। আমিন বলেন সবাই। সম্মানিত উপস্থিতি, তাহলে হাসান এবং হুসাইনের শরীর মুবারকের মধ্যে এই সুগন্ধি আসলো কোত্থেকে? মনে রাখবেন, আমার নবী এই দুইজনকে নিজের ছেলে বলেছেন, সন্তান বলেছেন। আমার নবীর শরীরে পাক থেকে ঘাম মুবারক পড়তো, এটা সুগন্ধিযুক্ত ছিল। এটা আপনারা অসংখ্যবার শুনেছেন। আমার নবী কোন রাস্তা দিয়ে গেলে বাতাস যখন আমার নবীর শরীর মুবারকের সাথে লাগতো, সেই এনভায়রনমেন্টের মধ্যে একটা খাস সুগন্ধি বের হতো, যেটা ধরে ধরে সাহাবায়ে কেরাম আমার নবীকে খুঁজে বের করতেন।
আমার নবীর ঘাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন। আমার নবী একবার এক সাহাবীর সামনে কোরআনের তিলাওয়াত করছেন। আমার নবী মজা খান কথা বলতে বলতে হাস্যোচ্ছলে ওই সাহাবীর মুখের সামনে গিয়ে কোরআনের তিলাওয়াত করলেন। আমার নবীর মুখের শ্বাস লেগেছে সাহাবীর গালে, মুখে। সেই দিন থেকে মৃত্যুর আগ পর্যন্ত ওই সাহাবীর জবান থেকে বিশেষ একটা সুগন্ধি বের হতো। আমার নবীর আতর মুবারক এক সাহাবী নিজের ঘরে রেখেছেন। মদিনা শরীফের মধ্যে সেই ঘরকে আমার নবীর পসিনার খুশবুওয়ালা ঘর বলতো সবাই। সেই ঘর থেকে খুশবু বের হতো। জেনেটিক্যালি আমার নবীর এই সুগন্ধির ধারক হয়েছেন ইমামে হাসান এবং ইমাম হুসাইন। আমার নবী নিজেরটা নিজে তার ফিল করতে পারতেন না। আমার নবী নিজেরটা নিজের এই সুগন্ধি হাসান এবং হুসাইনের শরীরের মধ্যে আমার নবী খুঁজে বেড়াতেন। সেই কারণে আমার নবী দুইজনকে রাইহান বলেছেন। আপনারা বুঝতে পেরেছেন? আমি সংক্ষিপ্ত করছি কারণ সময়ও সংক্ষিপ্ত, আমার পরে বোধহয় আরো বক্তা আছে। এরপরে দ্বিতীয় অর্থ যেটা আমি আপনাদের সম্মুখে বলছি, হাসান এবং হুসাইন, এবং তিরমিজি শরীফের মধ্যে এই রেওয়ায়ত এসেছে, আমার নবী হযরত ফাতেমাকে বলতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার হাসান হুসাইনকে একটু ডেকে নিয়ে আসো। নিয়ে আসলে ফায়াশুম্মুহুমা, স্মেল নিতেন, ওয়ায়াদুম্মুহুমা ইলাই, নিজের শরীরের সাথে লাগিয়ে রাখতেন। তিরমিজি, ইমাম তিরমিজি এই হাদিস বর্ণনা করেছেন 3781 নাম্বার হাদিসের মধ্যে। যাই হোক, আমি ওই বক্তব্য সংক্ষিপ্ত করে দ্বিতীয় অর্থে চলে যাই। রাইহানের অর্থ করা হয়েছে আউলাদ। কি অর্থ করা হয়েছে? আউলাদ। তাইলে রাইহান শব্দের অর্থ আউলাদ, বংশধারা, সন্তান। আপনারা জানেন আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন যে আমি আমার বংশধারা, পৃথিবীর সবার বংশধারা বাবার মাধ্যমে হয়, আমার বংশধারা হবে আমার মেয়ে, মানে আমার বংশধারা হবে আমার ছেলের মাধ্যমে। কিন্তু আমার নবী বলছেন আমার বংশধারা একটু ভিন্ন, এটা হবে আমার মেয়ে ফাতেমাতুজ জাহরার মাধ্যমে। ফাতেমাতুজ জাহরার মাধ্যমে। এই দুইজন আমার আউলাদ, এই দুইজনের মাধ্যমে পৃথিবীতে আমার আউলাদ ছড়িয়ে পড়বে। সম্মানিত উপস্থিতি, পরে সময় পাই না পাই ব্যাকগ্রাউন্ডটা বলে দেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদগণ যখন ইন্তেকাল করেন, বেয়াদব গুস্তাখ।